আসসালামু আলাইকুম বাসা।
হ্যাঁ ভাই।
এই পাইপটা যে লাগাইছি, এটাতে কি পাইপ নষ্ট হয়েছে?
হ্যাঁ, না ভাই।
আমার যতটুকু প্রয়োজন অতটুকুই কিন্তু প্রথম মাপে আমি রাখছি।
জি ভাই।
এখন কি আমার পাইপ নষ্ট হয়েছে?
না ভাই।
এটা মাপে কে দিছে?
আপনি দিছেন।
আমি দিছি, তাহলে এটা ঠিক আছে।
ঠিক আছে।
তাহলে এই পাইপ তো অন্য জায়গায় যেভাবে দিছে ওই মাপেই তো রাখবে।
হ্যাঁ।
আর তো চলেন আর একটাতে দেখ। এই যে পাইপ এনে বাড়তি দিছে, এখন এটা আবার কাটা লাগবে না?
কাটা লাগবে।
তাহলে এই বাড়তি যে দিছো, তাহলে এই পাইপ টুপ নষ্ট হইলো না?
নষ্ট হয়েছে ভাই।
তাহলে ভিডিওতে যে বললাম বাড়িওয়ালার মাল বাঁচাইতে হবে, তাহলে বাঁচাইলে কই? তুমি তো ওই দিন ভিডিওতে কইছো।
হ্যাঁ ভাই।
নাকি?
জি ভাই।
তাহলে আমরা বাঁচাইলাম না মালিকের উল্টে আরো ক্ষতি করলাম?
ক্ষতি করলাম।
তো প্রথম প্রথম চান্সেই তো এটা হিসাব করা ছিল যে এখান থেকে 6.5 ইঞ্চি, এখন আছে এনে 8 ইঞ্চির উপরে। তাহলে এই 1.5 ইঞ্চি পাইপ বাতিল হইতেছে।
বাতিল হইতেছে।
তাহলে এটা ভুল হইছে না?
ভুল হয়েছে ভাই।
তাহলে দেখে শুনে একবারে করলেই তো হয়।
জি ভাই।
আচ্ছা, আরো একটা, এই পাইপের এই পাশটা কি? এটা ড্রেন, এই গুসুলের পানিগুলো নামানোর জন্য।
ড্রেন, জি।
তাহলে এই পাইপ যদি তুমি বাড়তি করে রাখো তাহলে লাভ কি হইলো?
তাই তো।
এই জায়গাটা তো ক্লিয়ার রাখা লাগবে।
জি।
এই পাইপের এখান থেকে এটা কি জন্য?
ড্রেন, গোসলের পানি, জি।
গোসলের পানি, ছাদের পানি এগুলো যাওয়ার লেগে। তাহলে এটা কাইটা দিতে হইব না?
জি ভাই।
এই মাপে এটাও কাইটা দাও। তো আসলে এই যে যে ভুলগুলো, এগুলো ওদেরকে আমি ধরাই দিয়ে বুঝাইতেছি।
ঠিক আছে।
ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।